যে কোনো অন্যায় করে আল্লাহ কাছে কিন্তু মানুষকে ওই যে দিয়েছেন গালি দিয়েছেন অধিকার নষ্ট করেছেন হক মেরেছেন এগুলো কিন্তু আল্লাহ মাফ করবেন না সাবধান এই জন্য এই জন্য নবী বলেছেন সেদিন আসার আগে মাফ চেয়ে নাও যেদিন কেউ কাউকে ছাড় দিবে না কেউ কাউকে ছাড় দিবে না গালি দিয়েছেন রিক্সারা ভাড়া দেন নাই চুন থেকে নুন করছে কথাতেই কথা বাড়ছে তর্ক হয়ে গেছে যা দিলাম না কি করতে পারবি কর চলে আসছেন এটা ছাড় কেমন দিন হবে না

অতএব জেনা করলে আল্লাহ তারা কি করবেন মাফ কিন্তু তবা করতে হবে খাটি অন্তরে আর করা যাবে না অনুতপ্ত হতে হবে